বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট নিয়ে। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে, বাচ্চা রেট কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বেশি দেরি নয়, এখনই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। প্রাণপ্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আমাদের কাছে বাসি বা আঞ্চল বা বি গ্রেড বাচ্চা পাবেন না। আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই অন্যদের দামের তুলনায় আমাদের রেট 2 থেকে 1 টাকা কম বেশি হতে পারে। আজকে ডিমের রানী মিশরি ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে যাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এবং আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে 120 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 34 থেকে 35 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে। যারা কালার বার্ড মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি ওজন এসে থাকে। আমাদের কাছে আজকে কালার বার্ড রেট পড়বে 28 থেকে 30 টাকা।
এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে এবং নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না অথবা সিএনজি পাঠানো সম্ভব হয় না, যেমন অল্প বাচ্চার ক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয় না, তাই কিছু কিছু অঞ্চলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকে কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 8 টাকা। 30 দিন বয়সের 90 গ্রাম ওজন কোয়েল পাখির বাচ্চা রেট পড়বে 35 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 35 টাকা। কাজী রস আজকে 37 থেকে 38 টাকা। কাজী লোমান আজকে 37 থেকে 38 টাকা। নাহার আজকে 35 থেকে 36 টাকা। প্যারাগন 35 থেকে 36 টাকা। নারিশ কোম্পানি 37 থেকে 38 টাকা। চেরিশ 36 থেকে 38 টাকা। আফতাব 36 থেকে 38 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। এছাড়া আজকে বি গ্রেড বাচ্চাগুলো 25 থেকে 26 টাকা বা 27 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই অবশ্যই ব্রয়লার মুরগির বাচ্চা কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে প্যাকেটের গায়ে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন, কারণ বর্তমান প্রত্যেকটা বাচ্চা রেট কিন্তু 3 থেকে 4 টাকা এমনকি 10 টাকা পর্যন্ত বাড়তির দিকে রয়েছে। তো অবশ্যই যারা শেড ফাঁকা রেখেছেন আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চাই আপনারা পাইকারি দামে কম দামে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের লোকেশনে এসেও আপনারা বাচ্চাগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।